Seven twenty five kilometre, seven twenty five kilometre. এবং রবির সংস্কৃত নেম কি? এটাকে আমরা ইরাবতী বলি এবং এটাকেই আমরা পুরুষণীয় বলে অভিহিত করি। তো রবির দুটো নাম পাবে, ইরাবতী আর পুরুষণী। উৎপত্তি লাভ করে কোথা থেকে? রবির উৎপত্তি স্থল হচ্ছে, রবি আর বিয়াস এই দুটোরই উৎপত্তি স্থল রোটাং পাসের কাছে। They originate near Rohtang Pass. জায়গা আলাদা আলাদা, তবে স্টেটও এক, হিমাচল প্রদেশ, আর অলমোস্ট জায়গাটাও সেম। রোটাং পাসের একটা স্লোপ থেকে অরিজিনেট হয় রবি, আর একটা স্লোপ থেকে অরিজিনেট হয় বিয়াস। তো রোটাং পাসে এখানে কুল্লু হিল থেকে অরিজিনেট লাভ করে। কুল্লু হিল থেকে অরিজিনেট লাভ করে হচ্ছে, এটা কে অরিজিনেট হচ্ছে? রবির কথা বলছি কিন্তু, বিয়াস এখনো আসেনি। বিয়াস ও রোটাং পাসের কাছেই অরিজিনেট হয়, এখানে একটা লেক আছে বিয়াস কুন্ড বলে, সেই লেকটা থেকে, ঠিক আছে। রবির অরিজিনেট প্লেস হচ্ছে কুল্লু হিল, রোটাং পাসের নিকট কুল্লু হিল থেকে অরিজিনেট হয়। এবার এটা ফ্লো করছে কিভাবে দেখো, হিমাচল প্রদেশ থেকে অরিজিনেট হলো। এর আগে যেটা বলেছিলাম চেনাব, সেটাও হিমাচল প্রদেশ, এটাও হিমাচল প্রদেশ, কিন্তু এটা মানে চেনাবটা হিমাচল প্রদেশ থেকে কাশ্মীর হয়ে পাকিস্তান গেছিল, কিন্তু রবিটা হিমাচল প্রদেশ থেকে পাঞ্জাব হয়ে পাকিস্তান যায়। এটা জম্মু অ্যান্ড কাশ্মীরে এন্ট্রি নেয় না। তো it flows through two states of India, one is Himachal Pradesh, second one is Punjab. Okay, so after flowing through these two states, Himachal and Punjab, it enters into Pakistan. পাকিস্তানের খুব একটা ইম্পর্টেন্ট শহর আছে যেটা রবির তীরে অবস্থিত, যেটার নাম হলো লাহোর। তো লাহোর এটা খুব বেশি দূরে নয় আমাদের বর্ডার থেকে লাহোরটা। Okay, Lahore was the capital of Punjab. একসময় পাঞ্জাবের ক্যাপিটাল ছিল লাহোর। পরে যখন ভাগ হলো দেশ, আমাদের পাঞ্জাব আর পাকিস্তানের পাঞ্জাব আলাদা হলো, তখন লাহোর ওদের পার্টে পড়ে গেল। সেই কারণে কি প্রয়োজন হলো, আমাদের ইন্ডিয়াতে একটা নতুন ক্যাপিটাল তৈরি করতে হবে। পাঞ্জাবের ক্যাপিটাল তো পাকিস্তানে চলে গেছে, তাহলে ইন্ডিয়ারও একটা পাঞ্জাবের ক্যাপিটাল দরকার। তখন নেহরু কি করে, ডিসাইড করে যে চণ্ডীগড়কে বানাবে একটা ক্যাপিটাল। তখন ফ্রেঞ্চ একজন আর্কিটেক্ট যার নাম ছিল লি কার্বুশিয়ার, সেই লি কার্বুশিয়ারের হাতে দায়িত্ব পড়ে চণ্ডীগড়কে প্ল্যান সিটিতে তৈরি করা, প্ল্যান সিটিতে কনভার্ট করা। তো তিনি plan then nineteen fifty four, this was the first plan city of India, Chandigarh, ভারতের প্রথম প্ল্যান সিটি। এবং চণ্ডীগড় গেলে দেখতে পাবে শহরটা প্রচন্ডভাবে সাজানো গোছানো, সুন্দর রাস্তাঘাট, একদম কিভাবে কোন রাস্তা কোন রাস্তার সাথে কি অ্যাঙ্গেলে এসে মিট করবে, বাড়িঘর কোথায় হবে, রেসিডেন্সিয়াল কমপ্লেক্স গুলো কোথায় হবে, কোথায় অফিসেস গুলো কোথায় থাকবে, সেগুলো সব প্ল্যান করা আছে।
তো লি কার্বুসিয়ার প্ল্যান করেছিল, তিনি একজন ফ্রেঞ্চ আর্কিটেক্ট ছিল বলে ওখানে গিয়ে বুঝতে পারবে যে অনেক বাড়ির যে স্ট্রাকচার সেগুলো অনেকটা ফরাসি টাইপের বাড়িগুলোর স্ট্রাকচারসগুলো। তো চণ্ডীগড় তৈরি হয় এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে চণ্ডীগড় যখন পাঞ্জাব হরিয়ানা ভাগ হয় নাইনটিন সিক্সটি সিক্সে, তখন Chandigarh became the capital of both this states and it became a union territory also. তো এর পেছনেও কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ কারণ রয়েছে। ওকে, তো লাহোর যে শহরটা রবির তীরে অবস্থিত, এটা পাকিস্তানে গিয়ে জয়েন করে যাচ্ছে কার সাথে? এটা আবার সেই কোন রিভারটাকে জয়েন করবে? এদিক থেকে বললাম চেনাব যাচ্ছে, তো চেনাবে জয়েন করছে।
চেনাব।
চেনাবটা এটা ঝিলামের জলটাকেও নিচ্ছে, আবার চেনাব রবির জলটাকেও নিচ্ছে।
রাভিটা।
তো এদিক থেকে ঝিলামকে নিল কোথায়? ত্রিম্মু নামক স্থানে। আর এইদিকে রংপুর নামক একটা জায়গা আছে পাকিস্তানে, যেখানে আহ রবি গিয়ে চেনাবে মিলিত হয়, রংপুর। তো এই রংপুরে যেই চেনাবের সাথে মিলিত হলো, এখানে রবি তার জার্নিটাকে শেষ করলো। রবির আর এরপরে কোনো অস্তিত্ব নেই, চেনাব নামেই এবার প্রবাহিত হতে থাকবে। এবং চেনাব নামে প্রবাহিত হতে হতে ফাইনালি চেনাবটা কার সাথে মিলিত হয়েছে সেটা আমরা আগে বলেওছি, আরেকবার বলে দিই, উচ শরীফ নামক স্থানে এটা সতলুজকে গিয়ে জয়েন করে যায়। এইভাবে চেনাব ঝিলামকে এবং রবিকে তার সাথে নিয়ে সতলুজকে তার সমস্ত জল উৎসর্গ করে। ঠিক আছে, এইবার কি হচ্ছে, আচ্ছা রবির ওপর কিছু ড্যাম আছে। একটা ইম্পর্টেন্ট ড্যাম হলো রবির ওপর ইম্পর্টেন্ট ড্যাম যেটা, সেটা হচ্ছে Thein dam, T H E I N, Thein dam. এটা পাঞ্জাবে আছে। এটার আর একটা নাম হচ্ছে রঞ্জিত সাগর ড্যাম। রঞ্জিত সাগর আমরা জানি পাঞ্জাবের কে ছিল, পাঞ্জাবের রাজা ছিল রঞ্জিত সাগর, রঞ্জিত সিং। তো রঞ্জিত সিং এর নামে রঞ্জিত সাগর। এই থিন ড্যামটা পাঞ্জাবে অবস্থিত, এটা ইম্পর্টেন্ট। অপর নাম কি সেটাও ইম্পর্টেন্ট। এইখান থেকে ফ্লো করে পাকিস্তান। এরপরে আমি কিছু ট্রিটির ব্যাপারে আসবো। ট্রিটি মানে ইন্দাস ওয়াটার ট্রিটি, কে কত পার্সেন্ট জল ইউজ করবে বা এই সমস্ত জিনিসগুলো এখান থেকে ফ্লো করে পাকিস্তানে বেরিয়ে যাচ্ছে। তারপর চলে আসো নেক্সট রিভার যেটা, সেটা হচ্ছে বিয়াস। বিয়াসকে আমরা কি বলি? বিয়াসের সংস্কৃত নেম হচ্ছে বিপাশা।
বিয়াসকে বিপাশা নামেও ডাকা হয় এবং এটার দৈর্ঘ্য মাত্র চারশো ষাট কিলোমিটার। চারশো ষাট কিলোমিটার বাকি সমস্ত ট্রিবিউটারি গুলোর মধ্যে সব থেকে ছোট। সমস্ত ট্রিবিউটারি মানে এই পাঁচটা মেজর ট্রিবিউটারির মধ্যে সব থেকে ছোট হচ্ছে বিয়াস। এবং বিয়াসের উৎপত্তি স্থল আগেই বলেছি, এটার উৎপত্তি হয় বিয়াস কুন্ড। এটা কোথায় আছে? নিয়ার রোটাং পাস। এই রোটাং পাসটা কোথায় আছে? ইন হিমাচল। এটা কোথায় আছে? নিয়ার রোটাং পাস। এই রোটাং পাসটা কোথায় আছে? In Himachal Pradesh. Rohtang Pass in Himachal Pradesh.
Himachal Pradesh.
তো আমরা জানি এখন হিমাচল প্রদেশ থেকে মানে মানালি থেকে যদি লে যেতে হয় তাহলে আগে কি করতে হতো? এই রোটাং পাস ক্রস করতে হতো। কিন্তু এখন এই রোটাং পাসকে বাইপাস করার জন্য একটা টানেল বানানো হয়েছে যেটার নাম অটল টানেল।
Atal Tunnel.
তো যে পাসটাকে ক্রস করার জন্য প্রায় তিন চার ঘন্টা সময় লেগে যেত, সেটা এখন পনেরো কুড়ি মিনিটে ক্রস করা যায় টানেলটা হয়ে যাওয়ার ফলে। এবং আরেকটা সুবিধা হয়েছে কি, এই রোটাং পাসটা শীতকালে বন্ধ পড়ে থাকে, ইউজ করার জন্য মতন উপযোগী থাকে না। কিন্তু একটা টানেল তৈরি করলে কি হয়, সেটা অল ওয়েদার টানেল হয়, মানে সারা বছর সেখান থেকে গাড়ি যাতায়াত করতে পারবে। তাই মানালি আর লে যেটা ডিসকানেক্টেড হয়ে পড়তো রোটাং পাসে বরফ জমে থাকার ফলে, সেটা ডিসকানেক্টেড হয় না, এই টানেল দিয়ে যোগাযোগ করে দেওয়া যায়। এগুলো করা হচ্ছে যাতে আর্মির ডিপ্লয়মেন্ট বাড়ানো যেতে পারে। ধরো শীতকালে কোনো সময় যদি ওই দিক থেকে অ্যাটাক হয়ে যায়, তাহলে ইন্ডিয়ান ইন্ডিয়া যাতে তাড়াতাড়ি আর্মি এই রাস্তাগুলোকে তৈরি করছে, এখানে এত ইনভেস্টমেন্ট করছে, টানেলস বানাচ্ছে, রেল লাইন তৈরি করছে, ব্রিজগুলো তৈরি করছে, কেন? যাতে তাড়াতাড়ি আর্মি পাঠানো যায় যুদ্ধ পরিস্থিতিতে। ওকে, তো বিয়াস রিভার এটা প্রবাহিত হচ্ছে কোন কোন স্টেটের মধ্যে দিয়ে? এটা উৎপত্তি লাভ করলো বললাম কোথায়? বিয়াস কুন্ড। কোথায় আছে বিয়াস কুন্ড? হিমাচল প্রদেশ, রোটাং পাস। তাহলে হিমাচল প্রদেশ থেকে উৎপত্তি লাভ করে হিমাচল প্রদেশের মধ্যে দিয়ে ফ্লো করে এটা আবার পাঞ্জাবে প্রবেশ করে। হিমাচল প্রদেশ থেকে পাঞ্জাবে প্রবেশ করে। পাঞ্জাবে গিয়ে একটা জায়গা আছে, যে জায়গাটার নাম হলো হারিকে। ঠিক আছে, অ্যাকচুয়ালি এটার নাম হারিকে, তবে কোথাও কোথাও কাপুরথালা লেখা পাবে। অ্যাকচুয়ালি কাপুরথালাটা হচ্ছে নিয়ারেস্ট মেজর সিটি। তো কাপুরথালার কাছে হারিকে নামক স্থানে এটা তার সমস্ত জল কাকে দিয়ে দিচ্ছে? শতদ্রুকে, সতলুজকে। এটা সতলুজকে গিয়ে মিট করে পাঞ্জাবের হারিকে নামক স্থানে।
এটা হলো বিয়াস রিভারের প্রবাহ। তাহলে উৎপত্তি লাভ করলো বিয়াস কোন, ফ্লো করছে দুটো স্টেট, একটা হচ্ছে হিমাচল প্রদেশ আর একটা হচ্ছে পাঞ্জাব। পাঞ্জাবে গিয়ে ফাইনালি এটা জয়েন করছে সতলুজের সাথে কাপুরথালার কাছে হারিকে নামক স্থানে। এইভাবে রিভারটা তার চারশো ষাট কিলোমিটারের যে জার্নি সেটাকে এন্ড করছে।
এর আগেরগুলো সবাই পাকিস্তানে যুক্ত ছিল, আর এই কি একমাত্র যে ইন্ডিয়া?
হ্যাঁ, তো এটা একমাত্র নদী যেটা নিজের দেশকে ভালোবেসেছে, যে পাকিস্তানে প্রবেশ করেনি, ইন্ডিয়াতে উৎপত্তি লাভ করে ইন্ডিয়াতেই সমাপ্ত হয়েছে, শেষ হয়েছে। তো যদি প্রশ্ন করে যে সিন্ধুর বাম তীরের যে প্রধান উপনদীগুলো আছে তার মধ্যে কোনটা পাকিস্তানে প্রবেশ করেনি, সেটা হবে বিয়াস। এই বিয়াসের ওপর একটা ড্যাম পাবে যেটার নাম Pong dam, P O N G, Pong dam. এই পোং ড্যামটা আছে হিমাচল প্রদেশে, বিয়াসের ওপর অবস্থিত, এবং বিয়াসের তীরেই অবস্থিত মানালি। হিমাচল প্রদেশে Manali is situated beside Beas river.
Himachal প্রদেশের তো দুটো ইয়ে ক্যাপিটাল, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস তো দুটো,
হ্যাঁ, ধরমশালা আর সিমলা।
ধর্মশালা হচ্ছে সিমলা, উইন্টার এন্ড সামার।
উত্তরাখণ্ডেও আছে, উত্তরাখণ্ডেও আছে দেরাদুন, আর একটা হচ্ছে ভাড়ারি সেন, দুটো ক্যাপিটাল।
উত্তরাখণ্ডের আছে।
ঠিক আছে, Beas river done. Beas river Harike নামক স্থানে গিয়ে শেষ হলো। এরপরে আসো নেক্সট রিভার যেটা, সেটা হচ্ছে সতলুজ। এবার সতলুজকে দেখো, সতলুজটা চায়নার থেকেই অরিজিনেট হয়।
স্যার, এই রাবিটা কাকে জয়েন করে বলুন?
রবি জয়েন করে চেনাবকে, রংপুর নামক স্থানে চেনাবকে জয়েন করে।
চেনাবকে। হারিকে আর এই যে কপুরথলা, এই জায়গাটা যে যাকে জয়েন করলো সেটা হচ্ছে কি চেনাবকে।
কোনটা হারিকে নামক স্থানে ওটা জয়েন,
না, হারিকেন
হারিকেতে জয়েন করছে শতদ্রুকে,
বিয়াস জয়েন করছে সতলুজকে, চেনাব নেই ওখানে কোথাও।
বিয়াস জয়েন করছে
বিয়াস জয়েন্স,
চেনাব চেনাব শেষে গিয়ে হচ্ছে পুঞ্চশরী।
চেনাব জয়েন করছে হচ্ছে সতলুজের সাথে।
হুম। আর রাভি?
চেনাব তার সমস্ত জল কালেক্ট করে করে সতলুজে গিয়ে জয়েন করে।
পুঞ্চশরী জায়গাটার নাম।
এটার নাম হচ্ছে উচ শরীফ, ইউসিএইচ, উচ শরীফ। হ্যাঁ, উচ শরীফ। এবং এরপরে অ্যাকচুয়ালি এরপরে নামটা পঞ্চনাদ হয়ে যায়, পঞ্চনাদ, কারণ কি পাঁচটা রিভার মিলিত হয়ে যাচ্ছে, সমস্ত জল এক জায়গায় চলে আসছে, পঞ্চনাদ।
ওই শতদ্রুকে জয়েন করে।
এবং পঞ্চনাদ নামে ফাইনালি এটা ইন্দাসকে গিয়ে তার তাদের সমস্ত জল দিয়ে দিচ্ছে কোথায়? মিঠানকোট নামক স্থানে, মিঠানকোট।
তাহলে অ্যাকচুয়ালি ইন্ডাসকে টাচ করছে শতদ্রু।
সতলুজ, সতলুজ বলতে পারো সেটা, সতলুজ যাচ্ছে বা পঞ্চনদ যাচ্ছে, নামটা তো পঞ্চনদ হয়ে যাচ্ছে, সেটাও বলা যায়।
রাভি মানে হচ্ছে চেনাব। আর বিয়াস মানে হচ্ছে সাতলুজকে হারিকে টাচ করে। হ্যাঁ, হারিকে কপুরথলা।
ওকে, তো সতলুজটা দেখো, লেফট হ্যান্ড সাইড ট্রিবিউটারির মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সতলুজ। এই সতলুজের টোটাল লেন্থ হচ্ছে one four five zero kilometre, total length one zero one four five.